Hey mister, stop, don't do this, let them go, they are innocent. How dare you to command us like that? আপনার পোশাক দেখে জেন্টলম্যান মনে হচ্ছে, ভালো হবে কেটে পড়ুন। এই সময় কাঁধের কাছে একটা হাত অনুভব করলাম। পরক্ষণেই হাতটা কেউ তুলে নিল ও ভীষণ চিৎকার। এমিল মুহূর্তের মধ্যে ওই ব্রিটিশ ছোকরার হাতটা মুচড়িয়ে ভেঙে দিয়েছে।
Sir, give me permission to engage.
আমি সংকেত দিলাম, ইয়েস, অ্যাফার্মেটিভ। বিনা অস্ত্রে হাতাহাতি যুদ্ধে এক মাস্টারপিস দেখালো এমিলি। মাত্র কয়েক সেকেন্ডের জন্য সংঘটিত হলো। তারপর তিনজন ব্রিটিশের নিথর দেহ রাস্তায় পড়ে থাকলো।
আমি এভিডেন্স ব্যুরোতে ছিলাম। এটা Austro Hungary Joint Intelligence Service. Mission ছিল হাঙ্গেরি ফ্রন্ট লাইন পেরিয়ে ভিয়েনা কনভেনশনের ইন্টেল নিয়ে এজেন্সিকে পাঠাতে হবে, কিন্তু দেশের মিলিট্যান্টদের হাতে ধরা পড়ে যায়। ওরা খুব টর্চার করে স্যার।
এমিলি ওর শার্ট খুলে অন্তর্বাস পরা অবস্থায় ওর ক্ষতগুলো দেখিয়েছিল আমাকে।
বাবা, তোমার পাপ পুণ্যের যথেষ্ট জ্ঞান আছে ও নিয়তিকেও মানো, তাহলে বলো এই সর্বনাশ তুমি আমাদের সাথে হতে দেবে?
একটা শর্তে আমি আপনাদের জমিদারি বজায় রাখতে দেব, এই রাজকন্যার দায়িত্ব আমি নিলাম। আমি আপনার শত্রু নই, আমি স্বদেশী। আমার নাম বিমল। আমার দলকে সাহায্য করে শোভাবাজারের রাজা নবকৃষ্ণদেব, যশোরের জমিদার রাজনারায়ণ ও মায়ের একান্ন পীঠের অন্যতম পীঠের প্রতিষ্ঠাতা বড় রানীমার বর্তমান উত্তরসূরি রানী রাজনন্দিনী, যাকে সবাই ছোট রানীমা বলে। আমি বিস্মিত হয়ে উঠলাম। ছোট রানীমাও আছেন? হ্যাঁ, উনিই তো আপনাকে স্মরণ করেছেন। এ নাও বন্ধু নীলকমল, এই স্ক্যান্ডিনেভিয়ান সোর্ডটা তোমার জন্য এনেছি।
স্যার, একটা ফ্রেঞ্চ শিপ আসছে সুয়েজ ক্যানাল দিয়ে, ওতে অস্ত্র আসছে আর একজন বিশেষ সহায়ক। আমার নাম কমলিনী বাবু, একবার সুযোগ দিন রাঁধতে, সব বাঙালি রান্না পথ রাঁধতে জানি।
কমলিনীর শরীরটা বেশ আবেদনময়ী, শ্যামলা গড়ন হলেও উন্নত স্তনযুগল, উর্বর তার নিতম্ব, যা দেখে আমার মনে কামবোধ জাগরিত করছে। ব্লাউজ ছাড়া একটা মোটা মলিন কাপড় শরীরে জড়ানো।
জানেন তো, আমাদের পুলিশের চোখ, সেই দৃষ্টিকোণ থেকেই আপনার এই বিলিতি মেম মিস্ট্রেস কোনো সাধারণ মেয়ে নয়, বুঝতে পারছি। কমলিনীর গায়ে এক নেশাক্ত ধুনোর গন্ধ, সাথে ঘাম জড়ানো গন্ধ ও স্তনযুগল আমার বুকের সাথে লেপটে গেল। সে এক আদিম যৌন খেলায় মেতেছিলাম সারা রাত।
বাবু, আমার গর্ভে তোর সন্তান আসবে, তোর ভয় নেই বাবু, কাক পক্ষীতেও টের পাবে না এ কথায়।
আমি শুনে চমকে গেলাম। স্বর্ণলতার চিঠি।
তোমার জন্য নতুন অ্যাসিস্ট্যান্ট পাঠালাম, ওর নাম Elizabeth Davidson, international lawyer, American এফবিআইতে ছিল, এখন তোমার পার্সোনাল সেক্রেটারিয়েট হবে। ওর মেয়ে নিউ ইয়র্কের দামি স্কুলে পড়াশোনা করছে, আমার পরিচিত একজনের কাস্টাডিতে আছে। ও তোমার লয়াল থাকবে। ফোর্থ ম্যানের ছদ্মবেশে কুড়ি জন ফ্রেঞ্চ লিজিয়ন এলিট ফোর্স আছে, ওদের জানো কোথায় রাখতে হবে। I am Elizabeth sir, as from now I am at your service.
এই কন্যা আমাকে এক নতুন জ্যোতি দেখিয়েছে আর রাজকন্যার মতো নিজের ইচ্ছা আমার হাত দিয়ে পূরণ করিয়েছে। তাই এই কন্যার নাম দিলাম রাজন্যা। রাজন্যা মল্লিক হলো আজ থেকে ওর নাম। মনে মনে ভাবলাম এই পরবর্তী স্বর্ণলতা হবে, আমি ওকে তৈরি করব।